এখানে আমি উশি বা চিচিঙ্গা ধুয়ে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দিব পেঁয়াজ, রসুন কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। আর দিচ্ছি দুই টুকরা তেজপাতা, আর দিচ্ছি এক চা চামচ জিরা, আর দিব হলুদ এক চা চামচ, লবণ এক চা চামচ স্বাদ মতো দিবেন। আর দিচ্ছি রান্নার রেগুলার তেল। দিয়ে আমি হাতটা দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে নেব। এটা একটু ভালো করেই মেখে নিতে হয়, এতে করে কি হয়, নরম হয় আর এর থেকে পানি বের হয়ে যায়। দেখেন কত পানি বের হয়েছে। আর দিব পাঁচ সাতটা মতো কাঁচা মরিচ দিয়ে একটু নেড়ে দিয়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখেন এর থেকে কত পানি বের হয়েছে। আমি ঢাকনাটা উঠিয়ে এখন জাল করে নিব। তো এটা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি একটি ডিম দিয়ে দিব। মাঝখানে একটু ফাঁকা করে এই ডিমটা এখন দিয়ে দিলাম। এইখানে ডিমটা দিয়ে উশি বা চিচিঙ্গা ভাজা ভাজা করে নেব। এই পর্যায়ে এসে দেখবেন যে সব ঠিক আছে কিনা। এখন পরিবেশনের পালা, একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখেন কতটা ঝরঝরা হয়েছে আমার এই উশি ভাজি বা চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে। অসাধারণ হয়েছে এই ভাজিটা। গরম গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।